আল্লাহ পাক বলে আমি যখন দয়া করে ঘুম দেই ও জাল না নাও আমি ঘুম পাড়াই আমি ঘুম পাড়াই আল্লাহ বলে আমি যেহেতু ঘুম পাড়াই সাত ঘন্টা পরে দশটায় ঘুমাইলে এগারোটা বারোটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এই সাত ঘন্টা সাত ঘন্টা পরে সাড়ে পাঁচটায় ফজরের নামাজের জামাত আমি মাত্র চার রাখার নামাজের জন্য মাত্র দশটা মিনিট সময় সাত ঘন্টা ধরে ঘুম পাড়াইয়া আমি তোর কাছে চাই বেইমান তুই তখন কেমনে ঘুমাস তোমরা যারা ঘুমাও ফজরের নামাজ না পড়ে টাকা ইত্যা কেমনে ঘুমাও কেমনে ঘুমাও মিয়া আপনাদের যাদের ঘরে ছেলেরা মাসের পর মাস ফজরের নামাজ না পড়ে ঘুমায় এই নাফরমানকে কেন পালেন বলেন মিয়া? বলেন ওই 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 বিবির সাথে কেমনে রাত কাটান যেই নাফরমান মহিলা ফজরের নামাজ পড়ে না ওই অশুভর সাথে কেমনে রাত কাটান ও তো दुश्मन ও তো আল্লাহর दुश्मन दुश्मन না ও রাসূলের दुश्मन না নবী বলছে নবী বলছে ফজরের নামাজ না পড়ে ঘুমায় সেজদা না দিয়ে ঘুমায় তার উপরে মখলুকাতের লানত সমস্ত ফেরেস্তার লানত রব্বুল আলামিনের লানত খোদার গজব তোর উপরে রসুলের গজব তোর উপরে ফেরেস্তার গজব উপরে সমস্ত সৃষ্টির গজব উপরে লানত তোর উপরে অভিশাপ উপরে কুত্তা তোরে দেখলে লজ্জা পায় সুয়ার তোরে দেখলে লজ্জা পায় মুখ ফিরায় বেটা মুসলমান কলিজার মধ্যে যদি বলেন হুজুর এত শক্ত করে বললেন কেন গায়ে লাগবে আরে বেড়া তোর আট বিট আমি এটা চাই আমার কলিজার ব্যথা হইল গায়ে লাগবে না শুধু আড্ডিতে দিতে লাগুক আট ভিতরে যদি লাগে তাইলেও ভালো কেন মুসলমান হয়ে নামাজ পড়ি না কেন আল্লাহর কোরআন পড়ি না কেন আল্লাহ অপরাধ কি করছে আমাদের কাছে কথা বলেন না মুসলমান মালিক সারা রাত ঘুম পাড়াইয়া অন্যায় করছে তোমার লগে হ্যাঁ তুমি সেজিদা দেও না কেন কেন ফজরের নামাজ পড়েন না হ্যাঁ আল্লাহ পাককে কেন ভয় করেন না হাসরের ময়দানে মালিকের সামনে কেমনে দাঁড়াবেন রসুল পাকের সুপারিশ কেমনে চাইবেন আল্লাহর কসম বাবা রসুল্লাহ তারিখের কিতাবে আছে সর্বশেষ সোমবার দিন রবিউলাউল মাসে নবী পাক সাল্লাম ইন্তেকাল করছিলেন সর্বশেষ নবীজি ইন্তেকালের পূর্বে ফজরের নামাজ নবীজি মসজিদে যাইতে পারে নাই অসুস্থতার কারণে শেষ দিকে হজরত আবু বকর সিদ্দিক মসজিদে নববীতে ইমামতি করতেন করছিলেন তেইশ ওয়াক্ত নামাজ শেষ দিন সোমবার দিন ফজরের নামাজের ওয়াক্তে পুরা মসজিদ ভরা সাহাবিরা আবু বকর ইমাম হজরতে আল্লাহ নবী বলছেন আয়েশাকে নবীজির স্ত্রীকে আয়েশা আমার হুজরা আমার কামরার পর্দা সরায়ে দাও আমি আমার আমার সাহাবিদেরকে দেখব আল্লাহ নবীর কামরা সরায়ে দিছে আর হযরতে আয়েশা রসুল্লাহ পিঠে পিছন দিকে হেলান দিয়া বসায় না মানুষের সোয়াদ থেকে এভাবে বসাইছে বসাইয়া আল্লাহ নবী সাল্লা সাল্লাম সাহাবিদের দিকে তাকাইয়া খুশিতে চোখের পানি ছেড়ে দিয়ে বলছে আয়েশা এই ফজরের নামাজ এটা ফজরের নামাজ ফজরের নামাজে দেখছে পুরা মসজিদ ভরা মুসল্লি আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলছে আয়েশা আমার জিন্দিগি সার্থক আয়েশা আমার তেইশ বছরের মেহনত সার্থক আমার তায়েফের রক্ত আমার উহুদের দান দান শহীদ আমার চোদ্দ দিনের প্যাটে পাথর বাঁধা আমার সব কষ্ট সার্থক আয়েশা আমার উম্মতকে দেখে গেলাম ফজরের নামাজে মসজিদ ভরা এর পরেই নবীজি হাত তুলে দোয়া করছে আল্লাহ আল্লাহ রফিক আলা আল্লাহ এখনই আপনার কাছে বন্ধু আপনার কাছে যেতে চাই আর কোন আফসুস নাই জোহরের আগে দেখেজিদে মসজিদে ফজরের নামাজের সময় দু চার পাঁচজন মুসল্লি ছাড়া বাকিরা জন ঘুমায় মদিনার রওজা পাকের নবী তখন খুশি হয়তো তো তো বলেন বলেন ইনশাল্লাহ আজকে নিয়ত করেন এখন নতুন করে নিয়ত করেন ফজরের নামাজ পড়বেন ইনশাআল্লাহ নিয়ত করেন হাত তুলে নিয়ত করে একেবারে পাটপাড়ি করে হাত তুললেন না বললাম আল্লাহর সাথে দোকাবাজি করেন না বললাম কিন্তু আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ আপনি হিম্মত দান করেন আল্লাহ তাআলা আপনি নিজ কুদরতে জায়গা দেন আমিন বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার ভাই দেখেন এতটা শক্ত করে বলার দলিল এখন আমি বলতেছি এই আয়াত আমি যেটা পড়ছি আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আলিফ লাম মিম সাদ প্রথম আয়াত এই শব্দগুলো অক্ষর আলিফ লাম মিম সাদ চারটি অক্ষর এগুলোকে হুরুফে মুকাত্তাআত বলে কোরআনুল কারীমের বিচ্ছিন্ন অক্ষর যেগুলো এই প্রত্যেকটা অক্ষরের সাথে একটা শব্দ আছে আলিফ দ্বারা কি বুঝাইছে এটার একটা শব্দ আছে লাম দ্বারা কি বুঝাইছে এটার একটা শব্দ আছে মিম দ্বারা কি বুঝাইছে এটার একটা শব্দ আছে সদ দ্বারা কি বুঝাইছে এটার একটা শব্দ আছে কিন্তু সেটা কি সেটা শুধু আল্লাহ জানে সেটা শুধু জানে কে বসে আহা ভাই ওই যে অনেক সাথী তো দ্বারাই আছে হ্যাঁ ভাই এদিকে বসলে ভালো হইবে সওয়াব হবে বেশি দেখেন এটাও একটা জরুরি বিষয় কোরআনের কথা জুতা সহ শোনা এটা আদব না কথা বুঝছেন এটা একটা গুরুত্বপূর্ণ মাস আলা আল্লাহর কোরআন মানে কোরআনের কথা শুনবার আদব হলো জুতা খুলে বসে পড়া কথা বুঝছেন নি আমরা এই জন্য আল্লাহর কথা শুনতে হইলে জুতা পরিহিত অবস্থা এটা আদব না এই জন্য কোরআনের তফসিরে আছে ওই যে মুসা আলাই কে আল্লাহ তালা তুর পাহাড়ে বলছিলেন মুসা ফাখলা না জুতা খুলে ফেলো আছে না এই কথা কোরআনে শুনছেন না এটা কোরআনের রায়াত মুসা জুতা খোলো ওইখানে তফসিরে আছে এই কথা কেন এটা বললেন এক ওই সময় যে এই সময়ের ঘটনা এটা ওই সময় প্রচন্ড ঠান্ডা পড়ছিল এত বেশি ঠান্ডা কন কনে শীত মুসা আলাইসাল্লামের বিবি সাফিয়া উনি শীতে ঠান্ডায় কাঁপতেছিলেন অন্ধকার রাত মুসা আলাইসাল্লাম রাস্তা হারায় ফেলছে মানে উনি মাদায়েন সোহাইব আলাইসাল্লাম উনার শ্বশুরের এলাকার থেকে উনি মিশরে আসতেছিলেন কথা বুঝছেন তো এই একে তো শীত পড়ছে দ্বিতীয়ত রাস্তা হারায় ফেলছে তৃতীয়ত রাত অন্ধকার পুরা এই অবস্থায় উনি বিবিরে ওনার স্ত্রীকে বলছে তুমি এনে একটু দাঁড়াও আমি ওই যে পাহাড়ের টিলায় গাছের মধ্যে মনে হয় যেন আগুন জ্বলতেছে আগুন হইতে হইতে পারে পারে তো আগুন যদি আগুন হয় তোমার জন্য একটু আগুন নিয়ে আসবো তাইলে আগুন ফোয়াইতে বা আগে আমরা আগুন ফোয়াইতাম না এরকম আগুন ফোয়াইলে ঠান্ডাটা একটু কমবে অথবা ওইখানে যেহেতু আগুন কোনো লোকও থাকতে পারে যে হেরা আগুন ফুয়াইতে আসে তারারে জিগাইলে মিশরের রাস্তাটা ফা কথা বুঝে না লাভ একটা হইবই তুমি একটা দাঁড়াও হয় আগুন পাবো নয়তো কি পাবো পথের ঠিকানা ঠিকানা পাবো এই কথা বলে মূসা আলাইসাল্লাম আসছেন তো ওইখানে আসার পরে সুরা তোহার মধ্যে আছে আল্লাহ সেখানে বলছেন তোমাকে মুসা এটা একটা পবিত্র ভূমি তুমি এখানে তোমার জুতা খোলো এখন একে তো ঠান্ডা এবারে কাফে কথা বোঝেন নেই এ সময় আরো শুনা না কথা এ সময় আরো বলার কথা যে মৌজা থাকলে মৌজাটাও আরো বলতেছে কি জুতা বলতে কেন বললেন সিরের মধ্যে আছে আল্লাহ এই জন্য বললেন মূসা আমি এখন তোমার সাথে কথা বলবো আর আমার কথা শুনবার আদব জুতা খুলে বসে পড়া হ্যাঁ এইজন্য এই জন্য আমার কথা